দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার কাহারোল হাট এবং আপনারা দেখছেন এখানে যে মহিষ কেনাবেচা করা হচ্ছে। আমরা সেইগুলোর তথ্য একটু আপনাদের দেব। আজ হচ্ছে শনিবার, আপনারা জানেন প্রতি শনিবার এখানে হাট বসে। আমরা একটু শুনি বড় ভাইয়ের কাছ থেকে। জোড়া কত চাইছেন বড় ভাই?
650,
650। কত দাম উঠছে?
525।
525 পর্যন্ত উঠছে। দুইটার ওজন কতটুকু হবে?
দুইটা মহিষের ওজন হবে 24 মণ।
24 মণ। 525 পর্যন্ত দাম বলছে।
এরকম হবে খালি, বেশি হবে যদি পাকা হয় না।
পাকা না?
যখন পাকা হবে মহিষগুলো, মানে স্বাস্থ্য যখন ভরপুর হবে তখন মনে করেন 15 মণ 16 মণ করে
হ্যাঁ, একটা। এগুলো কি এখন পালার জন্য,
না, এটা পালার জন্য তো না, এটা হচ্ছে বান্দাই।
বন্ধ ফার্মের জন্য।
বান্ধার জন্য? ওই তো বান্ধাই রাখানো, ফার্মের জন্য, পালবে আর কি, ফার্মের জন্য
হ্যাঁ হ্যাঁ, ফার্মের জন্য।
মাংস লাগাই
দেখছিলাম এখানে।
ভাই এটা মহিষ আর ভুঁস ধরে লাগিয়েছে ঝগড়া। মহিষ আর ভুঁস, মহিষ আর ভুঁস দুটা।
আচ্ছা, মহিষ আর ভুঁইস।
মহিষ আর ভুঁস তো আমরা দিনাজপুরের লোক বলি এক, খালি মহিষ হইলে হইলো, ভুঁস হইলে হইলো, কিন্তু এদের এখানে উখিয়ায় হ্যাঁ মহিষ আর ভুঁস পার্থক্যটা এখন বলে দিবে।
আচ্ছা, এক, হ্যাঁ হ্যাঁ, বড় ভাইদের এখানে। আচ্ছা বড় ভাই, মহিষ আর মহিষ কোনটা?
পার্থক্য হচ্ছে যেটা শিং বটানো আছে, এরকম বাঁকাই গেছে, লম্বা, এরকম লম্বা যেটা আছে এটাকে আমরা বলি মহিষ।
হ্যাঁ, মানে শিং লম্বা লম্বা। আচ্ছা,
এটা বইটা যে শিংগুলো আছে না বটা, এগুলোকে বলা হয় ভুষ।
হ্যাঁ হ্যাঁ, মানে এইগুলোকে বলা হয়
ভুঁস
এই
ভুঁইস।
ভুঁস
জাতগুলোকে আমাদের এলাকায় বলা হয় ভুষ।
ভুঁইস।
ভুঁস।
হ্যাঁ, আমরা আসছি উখিয়া থেকে, বান্দরবান জেলা।
আপনি আসছেন কোথা থেকে? উখিয়া, বান্দরবন জেলা। আচ্ছা,
একটা মাল পাইছি, খালি একটা মাল পাইছি, পালার মাল ভাই।
একটা মাল ভাই।
মালটা দেখাই আপনি।
পোষার আছে একটা মাল আছে, এটা মহিষ,
আচ্ছা দেখি, চলেন দেখি, একটু দেখি আমরা কোনটা মহিষ। আচ্ছা এইটা, আচ্ছা এইটা হচ্ছে মহিষ।
এটাকে মহিষ বলা হয়। এইটা মহিষ।
হ্যাঁ,
আর ওই পাশে দুটো বগনা মহিষ পেয়েছিলাম, ওই দুটো মহিষ।
হুম, আচ্ছা, এটা তো যাতে ভালো, মানে এই যে এই ধরনের শিং হইলে হচ্ছে এটা মহিষ।
জাতটা ভালো আর কি। হ্যাঁ, এটা পালার জন্য। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা শিংটা বড় বড় হবে, এরকম লম্বা হবে।
লম্বা হবে।
আর এই যেগুলো, এগুলো বটে গেছে, এগুলোকে ভুষ বলা হয় আমাদের এলাকার মধ্যে, ভুষ বলা হয়।
আচ্ছা, আপনাদের এলাকায় ভুঁইস বলা হয়, মহিষ আর ভুঁইস।
ওটার চাহিদা হয় না আমাদের এখানে, এটার
আচ্ছা,
মাল পাইছি একটা, কিন্তু এটা পালার জন্য খুব
চাহিদা হবে।
এটা কত চাচ্ছে?
উপযুক্ত। 140 চাচ্ছে, মানে
140।
140 চাইছে ভাই, পোষাই হবে, কাটা সাজে যাবে না আমাদের এখানে।
পালার জন্য এটা পারফেক্ট, মানে কাটে যে আমাদের
কাটাতে আসবে না।
না, কাটা যদি কেউ পুষতে চায় খামারে সেরকম
হুম,
খুবই ভালো
যাবে আর কি।
আচ্ছা, 140 চাচ্ছে।
চাচ্ছে।
আচ্ছা,
কত উঠছে দাম ভাই এটার?
120 বলতেছে, 125।
120-25 বলতেছে।
মাল লাগবে আমার বড় ভাই, 6-7 মনিয়া মাল, ছোট হয়ে দিলে মাংস।
ছোট। এটা
হ্যাঁ, আছে না এই ধরনের আছে বড়।
এটা হচ্ছে ভুঁস।
এটা ভুষ।
আচ্ছা, এলাকা ভিত্তিক নাম আর কি।
160 যা আছে ভাই, যা আছে আর চাওয়া দাম ওনার 160, 30 ভাঙতে বললাম, ভাঙতে বললাম।
160, 30 ভাঙতে বললেন।
4.75 মন আছে, 4.5 মন একটু ওভার আছে।
আচ্ছা,
মাংসের দামে ময় নেবো। এখন তো আর পালার দেখি লাভ নেই আমাদের, আমাদের ওজনের দরকার।
হ্যাঁ,
এরা তো মনে করেন যাই জোবাই দিবে, জোবাই দিবে।
জবাই দিবে।
আছে বেশ কয়েকটা জোড়াটা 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 ওইটা তো বলতেছি
কত ভাইয়া জোড়াটা?
জোড়াটাতে চাহা দাম 3.5 লাখ।
3.5 লাখ।
ভাই, 60 ভাঙে দাম আছে ভাই, বললেন হ্যাঁ 55।
দাম কইতেন না, আমরা চাইলে পাওয়া যাবে না, তোমরা
তোমরা চাইলে পাওয়া যাবে না, আমরা চাইলে পাবো না।
নিয়ম মতন দাম।
হ্যাঁ কত?
255।
না ভাই, এটা দাম 3000, 20,000 চাচ্ছে লাস্ট।
সব বলছে ভুঁইস। এখানেও বেশ কয়েকটি আছে। এখানেও এক জোড়া, দুই জোড়া,
এটা 6 দাঁত আছে, এটা 4 দাঁত।
6 দাঁত, 4 দাঁত। মুরব্বী কেমন আছেন?
আছে ভালো।
কত চাইছেন জোড়া?
দাম চাইছি বা 5 লাখ 80।
5 লাখ 80 জোড়া। 5 লাখ 80। কেমন উঠছে দাম মুরব্বী?
5 লাখ 20-30 করেছে।
20-30 কয়েছে। 5 লাখ 20-30।
কয় মণ হবে দুটা?
মনটা হিসাব করতেছি তো ভাই, হিসাব করে দাম লাগাচ্ছি।
হ্যাঁ
তা হবে কত? 14.5 মন ধরতেছে ভাই, 14.5 মন ধরতেছে।
হ্যাঁ, 14.5 মণ হয়ে গেল মনে হয় এই দুটি। আমরা একটু এখনো ওই ইয়ে চলছে,
কি হয়েছে, ঠগা হয়েছে নাকি? ঠগা হয়েছে নাকি?
মানে ইয়ে চলছে এখনো।
চিবাচিবি করছো? কয়বার চিবাচিবি করছো?
হয়ে গেল।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমরা কত যে দিল, কত দিল ওগুলো মহাজন ওরা জানে। দর্শক শুনছেন, এ দুটি হয়ে গেল। কত দিল ভাই বলতে পারবেন?
4 লাখ 10 মনে হয়।
4,10,000। 4,10,000। দুটো তো সেই মোটা দেখছিলাম। কত চাইছেন?
7 লাখ,
7 লাখ। কেমন দাম বলতেছে?
5.5 লাখ।
5.5 লাখ। 7 লাখ চাইছে। দর্শক শুনছেন যে 7 লক্ষ চাইছে, 5.5 লাখ দাম বলছে। আমরা দেখছি আজকে,
কত রে এটা রে? বয়স ঠিক আছে।
কোন দামে হইবে শুনিবা লাগবে না? আমরা নিবো, মাঝি নিয়ে দেবো, এরকম একটা টার্গেট তো থাকবে লেগে আমার।
দেখছিলাম এখানে।
তো চল্লিশ আমার কাছে সিঙ্গি ভাঙিবে, সিঙ্গির মধ্যে কাম হবে। হ্যাঁ, বলছে তাহলে মাঝি।
কি অবস্থা আজকে বাজারের?
বাজারে ভাই যেগুলো মহিষ আমি নিতে আসছিলাম পাটি, ওগুলো মহিষ নাই, মানে অন্য অন্য ধরনের একটা জাতের মহিষ লাগবে আর কি।
হ্যাঁ আচ্ছা, মানে এই ধরনের কিন্তু বড়।
মহিষ তো বহুত আছে। হ্যাঁ, এই ধরনের সিংগুলো আরো বড় লাগবে।
হ্যাঁ,
বড় সাইজটা লাগবে, এটা ছোট সাইজ পাচ্ছি কিন্তু এলে হবে না, এটা পালার জন্য ফির।
আচ্ছা আচ্ছা,
কোন খামারে যদি ফের ওখানে আসে এগুলো নিয়ে যায়, উনি কুরবানি বছর তৈরি করবে, তার জন্য পারফেক্ট।
পারফেক্ট,
কিন্তু আমি যেটা নিব সেটা নাই না।
সেটা নাই। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
01750 711732।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে মহিষগুলো কেনাবেচা করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।